কি?
আমার নাম মোসাম্মদ কামনা।
আপনার বাবার নাম?
আমার আব্বার নাম নূর আহমদ শেখ।
আচ্ছা, আপনি কোথায় চাকরি করতেন?
আমি ফরিদপুর টেক্সটাইল ইনস্টিটিউটে চাকরি করি।
কতদিন আগে?
১.৫ বছরে ২০২৩ সালের ৫ মাস ২৩ তারিখে জয়েন করি এখানে।
কোন কোম্পানির মাধ্যমে আপনি ওখানে যোগদান করছেন?
ওই গ্ল্যামার কোম্পানির মাধ্যমে নিয়োগ হই।
আপনার চাকরি দেওয়ার কথা ছিল কোন পদে?
আমার চাকরি দেওয়ার কথা ছিল বাবুর্চি সহকারী পদে, কিন্তু আমাকে দেয় নাইট গার্ড হিসেবে।
আচ্ছা, তার পরবর্তীতে নাইট গার্ডের কাজ করছেন না বাবুর্চি সহকারী কাজ করছেন?
না, আমাকে বাবুর্চি সহকারীতে নিয়ে যাওয়া হয়।
হুম। এটা আপনার চাকরির নিয়োগপত্রে কি লেখা ছিল?
আমার নিয়োগপত্রে লেখা হয়েছে নাইট গার্ডের।
আচ্ছা, বাবুর্চির ওখানে যে কতদিন চাকরি করেন?
এখানে যে এখন ১.৫ বছর হয়েছে আমি চাকরি করতেছি।
উনি ওখানের প্রিন্সিপালের নাম কি?
অনুপম কুমার দেবনাথ।
আচ্ছা, উনি অনেকদিন ধরে এখানে আছে না?
জি।
আচ্ছা, উনি আপনার সাথে কি, কি আচরণ করছে বলেন তো? কি কাজ করছে আপনার সাথে?
আসলে ওনার কথা আমি কি বলবো? আমাকে চাকরির নিয়োগ আমাকে সরকারি করানোর জন্য প্রবল দেখায় যে তোমার চাকরিটা সরকারি হবে।
হুম।
তা এরকম ভালোই স্যার প্রিন্সিপালের সাথে যেরকম একটা ভালো সম্পর্ক হয় আস্তে, আস্তে যে সে একজন শিক্ষিত ব্যক্তি এবং ভালো একজন তা সে যেটা বলতে যে আমার সরকারি চাকরি হবে, যদি হয় যে আমার একটু ভালো, আমার সমস্যাটা দূর হবে এবং আমার পরিবার থেকে আমি একটু ভালো থাকবো যে একটা চাকরি যদি করতে পারি। কিন্তু সে এই প্রবল আমাকে দুর্বলতার দেখে সে আমাকে প্রয়োজনে ব্যবহার করে এবং আমার সাথে শারীরিক সম্পর্ক হয় একাধিকবার। তা এটা আমি যখন জানতে পারি যে আমার চাকরিটা হবে না, তখন আমাকে ওইখান থেকে চুরির অপবাদ দেয়। চুরির অপবাদ দিয়ে স্টুডেন্টদের মাধ্যমে এটা সিগনেচার নেয়। সিগনেচার নিয়ে আমাকে চাকরি থেকে বহিষ্কার করে।
আচ্ছা, দেবনাথ উনার স্ত্রী আছে না?
জি, উনার স্ত্রী আছেন।
তারপরে উনি আপনার সাথে মানে অসামাজিক কার্যকলাপগুলো কোথায় করতো?
বাসভবনে স্যার।
উনার বাসভবনে।
জি।
এরকম কতবার করছে?
একাধিকবার হয়েছে স্যার।
কি, কি প্রলোভন দিছে যে আপনাকে?
আমার চাকরি সরকারি করবে যে তোমাদের এই কিচেনে নিয়োগ হবে, সরকারিভাবে নিয়োগ হবে, তখন আমি তোমার আমি সুপারিশ করে আমি তোমাকে সরকারি করিয়ে দেবো চাকরিটা।
হুম। এই এই কথা বলে তোমার সাথে শারীরিক সম্পর্ক গড়ে তুলছে একাধিকবার।
জি, জি স্যার। জি স্যার।
তা তুমি কোনো সময় বাধা দাও নাই যে স্যার এটা করেন না?
স্যার, আমি হচ্ছে গরিব মানুষ, আমার তো ১০ লাখ টাকা দেওয়ার মতো সামর্থ্য নাই স্যার। আমি ভেবেছি যদি আমার এই একটু এসে জন্য যদি আমার একটা সরকারি চাকরি হয় তো আমার জন্য ভালো হবে স্যার। আমি এতদূর ই করি নাই স্যার।
প্রকাশ করো নাই।
জি না স্যার।
আচ্ছা, এই যে তোমার সাথে কতদিনের সম্পর্ক ছিল, দৈহিক সম্পর্ক?
স্যার এটা ১ বছর ধরে হয়েছে স্যার।
উনি হলো এই আশ্বাস দিয়ে এই কাজটা করছে না?
জি স্যার।
এখন তুমি চাকরিতে নাই ওখানে?
না স্যার, আমাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে।
বরখাস্ত করছে।
জি স্যার।
এখন তুমি কি চাচ্ছ? ওনার বিচার চাচ্ছ?
স্যার, আমি এটার সঠিক বিচার চাই এবং আমার চাকরিটা ফেরত চাই আমি। সেখানে আরেকজন আছে অফিস সহকারী।